Donald Trump এর বক্তব্য অনুযায়ী তার পূর্বসূরি মিস্টার জো বাইডেন, তার সরকার এই বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় মোটামুটি সাড়ে তিনশো কোটি টাকা খরচ করেছে ডিপ স্টেটের নামে। কিন্তু তারা যে আমেরিকার একটা অর্থ নিয়ে বা ডিপ স্টেট পলিসির আওতায় Sheikh Hasina কে তারা পরিবর্তন করতে চান তাদের নিজস্ব স্বার্থে, এটা আমরা বুঝতে পারিনি। Donald Trump যদি ক্ষমতায় না আসতেন এবং তিনি যদি এই সকল ডোনাল্ড লু, পিটার ডি হাসিদের বিরুদ্ধে ব্যবস্থা না নিতেন এবং ডিপ স্টেটের যে সকল গুপ্ত কথা, সে সকল কথা যদি প্রকাশ না করতেন, আমরা হয়তো জানতে পারতাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ক্ষমতায় আসার পর একের পর এক প্রলয়ঙ্কারী ঘটনা ঘটিয়ে যাচ্ছেন। নিজ দেশের অভ্যন্তরে এমন সব যুগান্তকারী সিদ্ধান্ত তিনি নিচ্ছেন যা কিনা পুরো মার্কিন সাম্রাজ্যের একশত বছরের ইতিহাসকে রীতিমতো ওলট পালট করে দিয়ে যাচ্ছে। তার অনেক সিদ্ধান্ত আন্তর্জাতিক ব্যাপারে, সেটি মধ্যপ্রাচ্য, Europe, Latin America, Canada, Australia থেকে শুরু করে একেবারে আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক দেশের রীতিমতো ভাগ্য নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে। এবং তিনি এই সময়টিতে এসে তার জিদ আমেরিকা ফার্স্ট এবং তার টার্গেট যে কোনো মূল্যে আমেরিকার স্বার্থ অক্ষুণ্ণ রাখতে হবে এবং অপ্রয়োজনীয় অর্থ ব্যয় করা যাবে না। এবং এই কাজ করতে গিয়ে তিনি দীর্ঘদিনের বিশ্বাস এবং দীর্ঘদিনের যে ঐতিহ্য সব তছনছ করে ছেড়ে দিয়েছেন। ইতিমধ্যেই সিআইএর অসংখ্য লোকের চাকরি গিয়েছে, সরকারি বহু কর্মকর্তাদের নিয়োগ তিনি বাতিল করেছেন। অনেক দেশে তার যে বরাদ্দ ছিল সেই বরাদ্দ তিনি বন্ধ করে দিয়েছেন। এমনকি জাতিসংঘ থেকে তিনি তার সদস্যপদ, কয়েকটি প্রতিষ্ঠান থেকে তার সদস্যপদ প্রত্যাহার করে নিয়েছেন। অনেকগুলো প্রতিষ্ঠানে তারা নিয়মিত অনুদান দিতেন, খুব ব্যাপক আকারে অনুদান দিতেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে শুরু করে আরো কয়েকটি প্রতিষ্ঠান, সেখান থেকে তারা সকল সাহায্য প্রত্যাহার করে নিয়েছেন। এবং আরেকটি ভয়ানক ব্যাপার হলো, নিজেদের আধিপত্য বজায় রাখার জন্য তারা বিশ্বের বিভিন্ন দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন।
এবং সেই রাজনীতিকে কলুষিত করার জন্য, প্রভাবিত করার জন্য এবং সেই সকল দেশের সরকার পরিবর্তনের জন্য তাদের একটা গুপ্ত পরিকল্পনা ছিল, যেটিকে আমেরিকার ভাষায় বলা হতো ডিপ স্টেট। তো সেই ডিপ স্টেট পরিকল্পনার অধীন তাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ইউএসএআইডি, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের যে সাহায্য সংস্থা, এই প্রতিষ্ঠানটির মাধ্যমে হাজার হাজার কোটি মার্কিন ডলার, হাজার হাজার কোটি মার্কিন ডলার বিশ্বের বিভিন্ন দেশে তারা নিয়মিত খরচ করতেন। এখন আমাদের এই বাংলাদেশে এবং ভারতে ডিপ স্টেটের ভূমিকা কি, এগুলো নিয়ে অনেক আগের থেকে আলোচনা হচ্ছিল। এবং Sheikh Hasina যখন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি অনেকটা ঠোঁটকাটা স্বভাবের মানুষ ছিলেন, ফলে তিনি খোলামেলাভাবে সব কথাই তিনি বলে দিতেন যে আমার কাছে এখন এই সেন্ট মার্টিন চাচ্ছে, আমি যদি সেন্ট মার্টিন দিয়ে দিই তাহলে তারা আমাকে ক্ষমতায় রাখবে, আর সেন্ট মার্টিন না দিলে ক্ষমতায় রাখবে না। এরপর ইমরান খান যখন ক্ষমতাচ্যুত হলো, তিনি একেবারে সরাসরি ডোনাল্ড লু নামক একজন ব্যক্তিকে আঙ্গুলে নির্দেশ করে বললেন, তার চক্রান্তে পাকিস্তান সেনাবাহিনী এবং পাকিস্তান সেনা গোয়েন্দা সংস্থা আইএসআই তারা অর্থ বিনিয়োগ করে তারা এই ইমরান খানের সরকারকে তারা হটিয়ে দিয়েছে। এবং ইমরান খানকে পার্লামেন্টারি কুয়ের মাধ্যমে সেই ডিজেল মাওলানা নামক জনকে ফজলুর রহমান, মাওলানা ফজলুর রহমান, সেই গ্রুপকে খেপিয়ে দিয়ে যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে খেলা খেলেছে এবং ইমরান খানকে যেভাবে জেলে নিয়েছে, সেই বিষয়টি Sheikh Hasina র জন্য একটা অশনি সংকেত ছিল। ফলে ইমরান খানের পতনের পর Sheikh Hasina র পতনের প্রহর তিনি গুনছিলেন এবং ডোনাল্ড লু খুব ঘন ঘন বাংলাদেশে আসছিলেন এবং ডোনাল্ড লু যেই কয়বারই বাংলাদেশে এসেছিলেন সেই কয়বারই বাংলাদেশে রীতিমতো লু হাওয়া বয়ে গিয়েছিল, কম্পন শুরু হয়েছিল রাজনীতির অঙ্গনে। এবং তিনি অনেকটা আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের চেয়েও ক্ষমতা সম্পন্ন ব্যক্তি হিসেবে তিনি এসে Sheikh Hasina র একেবারে দক্ষিণ হস্ত মিস্টার সালমান এফ রহমান তার সঙ্গে বৈঠক করেছেন, আমেরিকাতে বৈঠক করেছেন, তার বাসায় বনানীতে বৈঠক করেছেন, গুলশানে বৈঠক করেছেন, বাসা এবং অফিস দুটোই গুলশানে অবশ্য, বনানীতে নয়, সেখানে বৈঠক করেছেন। এরপর ইউএসএআইডির যে সকল এনজিও রয়েছে বাংলাদেশে, সে সকল এনজিও কর্তাদের সঙ্গে তিনি বৈঠক করেছেন এবং তার রিপ্রেজেন্টেটিভ হিসেবে মিস্টার পিটার ডি হাস যেভাবে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বাংলাদেশে ঘুরে বেরিয়েছেন এবং দুই হাতে অর্থ ব্যয় করেছেন, সেই রোহিঙ্গাদের মধ্য থেকে শুরু করে রাজনৈতিক দল, বিভিন্ন এনজিও, এরপর বিভিন্ন রকম গবেষণা প্রতিষ্ঠান, তাদেরকে যেভাবে অর্থ দিয়ে, টাকা দিয়ে Sheikh Hasina সরকারের জীবনকে তছনছ করে ছেড়ে দিয়েছে, তখন আমরা আসলে সাধারণ যারা জনগণ, আমরা আমেরিকার পক্ষ অবলম্বন করেছি, অনেকেই আমেরিকার পক্ষ অবলম্বন করেছি এবং আমি নিজেও উচ্ছ্বসিত প্রশংসা করেছি মিস্টার ডোনাল্ড লুয়ের এবং মিস্টার পিটার ডি হাসের। কিন্তু তারা যে আমেরিকার একটা অর্থ নিয়ে বা ডিপ স্টেট পলিসির আওতায় Sheikh Hasina কে তারা পরিবর্তন করতে চান তাদের নিজস্ব স্বার্থে, এটা আমরা বুঝতে পারিনি। Donald Trump যদি ক্ষমতায় না আসতেন এবং তিনি যদি এই সকল ডোনাল্ড লু, পিটার ডি হাসেদের বিরুদ্ধে ব্যবস্থা না নিতেন এবং ডিপ স্টেটের যে সকল গুপ্ত কথা, সে সকল কথা যদি প্রকাশ না করতেন, আমরা হয়তো জানতেও পারতাম না। এখন যেটি আমরা জানতে পারছি সেটি হলো, Donald Trump এর বক্তব্য অনুযায়ী তার পূর্বসূরি মিস্টার জো বাইডেন, তার সরকার এই বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার, টু নাইন অর্থাৎ twenty nine million U S dollar, Bangladeshi টাকায় মোটামুটি সাড়ে তিনশো কোটি টাকা খরচ করেছে ডিপ স্টেটের নামে। এবং আরও একটা উল্লেখযোগ্য কথা, ভয়ানক কথা, সেটি হলো তারা যে এই অর্থ কেবল ঢাকাকে দিয়েছে তা নয়, প্রায় সমপরিমাণ বা একটু বেশি একত্রিশ মিলিয়ন ডলার অর্থাৎ পৌনে চারশো কোটি টাকা তারা দিয়েছে দিল্লিকে। এবং আরও আশ্চর্য ব্যাপার হলো যে দিল্লির অভ্যন্তরীণ রাজনীতিতে এই টাকা খরচ করার কোনো প্রয়োজন ছিল না, দরকার ছিল না। এর কারণ হলো সেখানে নরেন্দ্র মোদী ক্ষমতায় ছিলেন এবং নরেন্দ্র মোদী গণতান্ত্রিকভাবে নির্বাচিত, এবং সেখানে যে হেডের উপর এই টাকাটা খরচ করা হচ্ছিল সেখানে সেই সকল শিরোনাম বা সেই সকল হেডের কোনো কার্যকারিতা নেই। তো এখন বলা হচ্ছে যে বাংলাদেশের এই রাজনৈতিক পট পরিবর্তনে যে উনত্রিশ মিলিয়ন ডলার খরচ করা হয়েছে এবং ভারতে যে thirty one billion million dollar দেওয়া হয়েছে, এটা থার্টি ওয়ান অথবা টোয়েন্টি ওয়ান, দুটোর একটা।
এই টাকাও মানে ইউএস এইড দিল্লি তারা বাংলাদেশে খরচ করেছে। অর্থাৎ কৌশলগত কারণে হয়তো তারা সরাসরি দুটো অ্যামাউন্ট, অর্থাৎ একুশ মিলিয়ন বা একত্রিশ মিলিয়ন প্লাস বাংলাদেশের উনত্রিশ মিলিয়ন, এই দুটো একত্রে বাংলাদেশের জন্য খরচ তারা হয়তো করতে পারেনি টেকনিক্যাল কারণে। এজন্য টাকাটা তারা দিল্লি ইউএস এইডকে দিয়েছে আর বাংলাদেশ ইউএস এইডকে দিয়েছে। বাট দিল্লি ইউএস এইড এটা আবার তাদের যে সকল সোর্স আছে, দিল্লির যে সকল থিঙ্ক ট্যাঙ্ক আছে, সে সকল থিঙ্ক ট্যাঙ্কের মাধ্যমে তারা বাংলাদেশে সে টাকা খরচ করেছে। ফলে Sheikh Hasina র জমানাতে আমরা একই সময় যেমন দেখেছি যে দিল্লি Sheikh Hasina র পক্ষে কথা বলেছে, কিন্তু আনন্দবাজার থেকে শুরু করে আরো অনেক গণমাধ্যম, ভারতের প্রথম শ্রেণীর গণমাধ্যম, তারা কিন্তু Sheikh Hasina র বিরুদ্ধে কথা বলেছে। এবং দিল্লির অনেক থিঙ্ক ট্যাঙ্ক, অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গ তারা নিয়মিত বাংলাদেশে আসতো এবং তারা ঢাকা ক্লাবে বসে বা এখানে বিভিন্ন সভা সমিতি সেমিনার করে অথবা গান বাজনা করে ঢাকা ক্লাবে বিভিন্ন রকম অনুষ্ঠান করে এই সরকার বিরোধী অর্থাৎ Sheikh Hasina বিরোধী চক্রান্ত তারা চালিয়ে যেত। তো এই হলো মোটামুটি মার্কিন যুক্তরাষ্ট্রে যে নতুন সরকার বসেছে, মিস্টার Donald Trump এর সরকার, সেই সরকারের কর্মকাণ্ড, কথাবার্তা এবং বাংলাদেশে ডিপ স্টেটের যে কর্মকাণ্ড তা নিয়ে মোটামুটি খবর। এখন প্রশ্ন হলো যে মিস্টার Donald Trump তার এই বক্তব্যের এই জায়গা থেকেই থেমে থাকবেন নাকি আরও একটু এগোবেন? যদি তিনি আরও একটু এগোন এবং বলে দেন ইউএস এইডের মাধ্যমে যে সেই টাকা কাকে কত টাকা দেওয়া হয়েছে, যেমন বাংলাদেশে সরাসরি যে সাড়ে তিনশো কোটি টাকা দেওয়া হয়েছে বা ভারতের মাধ্যমে যে টাকা বাংলাদেশে এসেছে সেই টাকা মূলত কোন কোন খাতে খরচ হয়েছে, বছর ওয়ারি কোন বছরে কত টাকা খরচ হয়েছে এবং সেই সকল টাকা কোন কোন প্রতিষ্ঠানে দেওয়া হয়েছে। বিশ্বাস করেন, এই কথা যদি বলে দেওয়া হয় বাংলাদেশে আবার নতুন আরেকটা গৃহযুদ্ধ হবে, আরেকটা ভয়ানক যাকে বলা হয় বিশৃঙ্খলা তৈরি হবে এবং যে সকল লোক আমেরিকার টাকা খেয়েছে এবং আমেরিকার টাকা নিয়েছে, Donald Trump যদি তাদের নাম বলে দেয় তাহলে যে বুলডোজার বত্রিশ নম্বরে গিয়েছে, এরকম অনেক বুলডোজার যারা আমেরিকার টাকা খেয়েছে তাদের বাড়িঘর খুঁজতে থাকবে এবং জনগণ তাদেরকে পেটানোর জন্য, তাদেরকে মব তৈরি করার জন্য, তাদেরকে একেবারে বুলডোজার দিয়ে পিষে পড়ার জন্য কিন্তু জনগণ আবার তাদের পিছনে ছুটবে। তো হঠাৎ করে Donald Trump এই ধরনের কর্মকাণ্ড কেন করলেন বা এই ধরনের কর্মকাণ্ড কেন তিনি করতে যাচ্ছেন? এখানে নানা রকম ব্যাখ্যা থাকতে পারে, বিবৃতি থাকতে পারে। প্রথম কারণটা হলো যে মিস্টার জো বাইডেন যে কর্মকাণ্ডই করেছেন তিনি তার বিরুদ্ধে করতে চাচ্ছেন। দুই নম্বর হলো ডিপ স্টেটের মাধ্যমে যে পরিবর্তন ঘটানো হয়েছে, যেটি Donald Trump পছন্দ করছেন না, তিনি এখানে তার ভিন্ন কৌশল অবলম্বন করতে চাচ্ছেন এবং তার পছন্দের মানুষকে তিনি এই জায়গাতে সুবিধাজনক অবস্থানে দেখতে চাচ্ছেন। তৃতীয়ত, ডিপ স্টেটের মাধ্যমে যে টাকাগুলো খরচ হয়েছে তার দৃষ্টিতে এটি অপচয়, যারা নিয়েছে তারা ট্রেইটর, মুনাফেক, দেশদ্রোহী, দেশের বিরুদ্ধে তারা কাজ করেছে। কাজেই এ সকল ট্রেইটর যারা বাংলাদেশে বসে বাংলাদেশের টাকা খেয়ে আমেরিকার স্বার্থ সার্ভ করতে পারে, এই সকল ট্রেইটর যে কোনো মুহূর্তে আমেরিকার বিরুদ্ধে তারা চলে যেতে পারে এনি টাইম। তো সেটি যদি আরো ছয় মাস পরে হয়, এক বছর পরে হয়, এবং তখন যদি মিস্টার জো বাইডেন বলার চেষ্টা করেন তখন হয়তো অনেকে বিশ্বাস করবে না। কিন্তু এখন পরিবেশটা এত ঠান্ডা, এত চমৎকার, এবং সেই সকল ট্রেইটর যারা আমেরিকার টাকা খেয়েছেন তারা এখনো চীনের পকেটে ঢুকতে পারেননি, এখনো ভারতের পকেটে ঢুকতে পারেননি, এখনো নিজেদের যে অবস্থান সেটি পাকাপোক্ত করতে পারেননি। তো কাজেই এই মোক্ষম সময়কে ব্যবহার করে তিনি যদি তাদের নাম, ধাম, ঠিকানা, টাকার পরিমাণ, অর্থের পরিমাণ ইত্যাদি প্রকাশ করে দেন, বিশ্বাস করেন আগস্ট মাসের পাঁচ তারিখে যা কিছু হয়েছে তার চেয়ে মন্দ কিছু হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। রাষ্ট্রকে, অর্থাৎ বাংলাদেশ নামক রাষ্ট্রকে ব্যবহার করে তিনি তার গদি ক্ষমতা সুসংহত করা এবং Donald Trump সরকারের সাথে সম্পর্ক স্থাপন এবং একই সঙ্গে ঠিক এই একই লবিস্ট ফার্ম দিয়ে তার যে ব্যক্তিগত যে বিষয়াদি রয়েছে, যদি কিছু থেকে থাকে, যেগুলো আমরা বিভিন্ন মাধ্যমে শুনেছি যে ক্লিন্টন ফাউন্ডেশনে তিনি যে বিরাট অঙ্কের অর্থ দান করেছেন এবং ক্লিন্টন পরিবারের সঙ্গে তার যে দহরম মহরম সম্পর্ক, এগুলো নিয়ে মিস্টার ট্রাম্প ভীষণ রকম বিরক্ত এবং বেশ কয়েকবার তিনি তার নামও উচ্চারণ করেছেন। তো কাজেই সেই মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি সুসম্পর্ক স্থাপন করার জন্য তিনি লবিস্ট ফার্ম নিয়োগ করবেন, এটা স্বাভাবিক। এবং সেই স্বাভাবিকতার সফলতা জামাত এবং বিএনপি সবার চেয়ে যে ভালো হবে তার কিছু নমুনা আমরা দেখতে পেরেছি। সেটি হলো, তিনি যখন দুবাইতে ছিলেন সেই সময়টিতে এই মুহূর্তে ট্রাম্পের একেবারে রাইট হ্যান্ড বলে যিনি পরিচিত মিস্টার ইলন মাস্ক, আপনারা সবাই তাকে চিনেন। তো সেই ইলন মাস্কের সঙ্গে তিনি ভিডিও কলে কথা বলেছেন, নর্মাল টেলিফোনে নয়, ভিডিও কলে কথা বলেছেন। এবং তিনি যখন কথা বলছিলেন পাশে মিস্টার Donald Trump ছিলেন, এরকম আমরা শুনেছি। তো এটা কোনো যেন তেন ঘটনা নয়। ইলন মাস্ক আপনার আমার মতো এত সহজলভ্য নয়, বা তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো আত্মীয় নন, পরিজন নন এবং এমনকি পূর্ব পরিচিতও নন। তো তার সঙ্গে যে ইলন মাস্কের একটা টেলিফোনে আলাপ আলোচনা হলো, তাও আবার Donald Trump এর সময়, এবং তাও মিস্টার নরেন্দ্র মোদী যখন আমেরিকা ভ্রমণ করছিলেন ঠিক সেই সময়টিতে। তো এটি কোনো সাধারণ ঘটনা নয়। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস তার সর্বোচ্চ মেধা এবং যোগ্যতা ব্যবহার করে আমেরিকার যে লবিস্ট ফার্মগুলো রয়েছে বা তার যে লবিং রয়েছে আমেরিকাতে, সেটিকে তিনি নিয়োগ করেছেন এবং এটি তিনি সফল হয়েছেন আপাত দৃষ্টিতে। গেল এক। দুই নম্বর হলো, Sheikh Hasina কি বসে থাকবেন? তিনি কি লবিস্ট ফার্ম নিয়োগ করবেন না? তার তো টাকা পয়সার এখন আর অভাব নেই। আমরা যে অভিযোগ করছি যে দেশের বাইরে আওয়ামী লীগ এবং তার যারা দোসর রয়েছেন তারা অন্তত পনেরো লক্ষ কোটি টাকা, আবার বলছি পনেরো লক্ষ কোটি টাকা দেশের বাইরে পাচার করেছে। পনেরো লক্ষ কোটি টাকা বাদ দেন, যদি টাকার অঙ্কটি অর্ধেকও হয়, চার ভাগের এক ভাগ হয়, এমনকি টেন পার্সেন্টও হয়,